ওয়া সাআত মাসীরা। এখন আসুন বেশি আর কথা লম্বা না করে মাঝে মাঝে কোরআন এবং হাদিসের সেই দলিলগুলি পেশ করব যেগুলির বিরোধী কথাবার্তা রয়েছে এই চরমোনাই তরিকায় এবং তাদের কিতাবাদিতে। এই কিতাব ভেদে মারেফাত ইয়াদে খোদা, এই কিতাবের পৃষ্ঠা নম্বর 66-67, তাতে কি আছে তা দেখুন। তাতে একটি বড় ঘটনা বর্ণনা করা হয়েছে। বলছেন হযরত আলাউদ্দিন সাবেরের একটি ঘটনা। আলাউদ্দিন সাবের কে? এই চরমোনাই তরিকার পূর্বপুরুষ। সে সিলসিলা গত সপ্তাহে, গত শুক্রবারে আলোচনা করেছি। এই তরিকার নাম দিয়েছে তারা চিস্তিয়া সাবেরিয়া। ওই আলাউদ্দিন সাবেরের নামে সে তরিকার নাম হচ্ছে সাবেরিয়া। এই আলাউদ্দিন সাবেরের অবস্থা শোনেন, তারা কি তামাশা করতো ধর্মের নামে। বলছেন হযরত আলাউদ্দিনের জীবনের ভিতরে লেখা আছে, যে জীবনের ভিতরে লেখা আছে, তাহলে কোরআন হাদিসের কথা নয় এগুলি, হ্যাঁ লিখে দিয়েছে। কারো জীবনীতে যা লিখবেন তাই ছাপবে। আজকাল দোষীকে নির্দোষী করে ইতিহাস লেখা হচ্ছে, আর নির্দোষীকে দোষী করে ইতিহাস লেখা হচ্ছে। সে রাজনৈতিক ক্ষেত্রে হোক আর ধর্মের ক্ষেত্রে হোক, সেটা চোখের সামনে স্পষ্ট প্রমাণ। আকবরের মতো বেদিনকে ভারতের ইতিহাসে লেখা হয়েছে মহামতি আকবর, ঠিক কিনা? মহামতি আকবর একবারে, যে অকাট মূর্খ ছিল আর ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে মুরতাদ হয়ে সে দিনে ইলাহি আবিষ্কার করেছিল। আর বাদশাহ আওরঙ্গজেব আলমগীর একজন আলেমে দিন ছিলেন, আর দীর্ঘদিন বাদশাহী করা সত্ত্বেও টুপি সেলাই করে তার জীবিকা নির্বাহ করতেন। এত দিনদার মানুষ, আল্লাহওয়ালা, পরহেজগার, তাহাজ্জুদ গুজার ছিলেন, তাকে একবারে পেশ করা হয়েছে একজন জালেম, নিষ্ঠুর ইত্যাদি ইত্যাদি করে পেশ করা হয়েছে। তাহলে দুনিয়ার রীতিনীতি বুঝতেই পারছেন। তো তার জীবনীতে কি লেখা হয়েছে তাই দেখুন। তিনি যখন তাহার মাতার গর্ভে, তখন তাহার পিতার ইন্তেকাল হয়। তিনি যখন ভূমিষ্ঠ হন, যাই হোক ভূমিষ্ঠ হল, তারপরে বয়স যখন 7-8 বৎসর হইল, তখন তাহার মাতা বাড়ির নিকটবর্তী একজন মিয়া সাহেবকে ডাকিয়া বলিলেন যে আমার আলাউদ্দিনকে এমন একজন আলেমের নিকট পড়িতে দেবেন যাহার মধ্যে ইলমে শরীয়ত ও মারিফাত উভয় আছে। ইলমে শরীয়ত ও মারিফাত উভয় আছে। এর আগে আলোচনায় বলেছি যে দিনকে, ইসলামকে বিভক্ত করা এইভাবে যে মারিফাত আলাদা, মারিফাত একটা জিনিস আছে যেটা আলেমরা যায় না, শরীয়তের আলেম আলম বুখারী মুসলিম পড়েও জানা যায় না, আর কোরআনে তাফসীর পড়েও জানা যায় না, শরীয়তের আলেমরা জানতেন না। সুতরাং ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ তারা শরীয়তের ফিকার, আকীদার এসবের তো আলেম ছিলেন, হ্যাঁ, আরবি ভাষা বুঝতেন, কিন্তু ওই বাতেনি গুপ্ত ইলম জানতেন না, মারিফত ইলম জানতেন না। এই যে দাবি, এটি এসছে রাফেজি বাতেনি ফিরকা থেকে। আর এই বাতেনি ফিরকার উৎস হচ্ছে ইয়ামান দেশের সাবাই ইহুদি আব্দুল্লাহ বিন সাবাহ।
জি, ইহুদি এসে ঢুকেছে, তারপর এই বাতেনি মতবাদ পেশ করেছে। ইসলামে এর কোনো অস্তিত্ব নেই। ইসলামে যা আছে স্পষ্ট আছে, কোনো অস্পষ্টতা নেই। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা দিন নাযিল হয়েছে স্পষ্টভাবে খোলাখুলি সমস্ত সাহাবার সামনে বয়ান করেছেন। খাস করে দু একজনকে বলেছেন যে তোমরা লুকিয়ে রাখবে, এটা হচ্ছে বাতেনি ইলম, এটা হচ্ছে মারিফতি ইলম, সবাইকে দেবে না। এইরকম কথাবার্তা কুফরি কথাবার্তা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একটি আপনাদেরকে হাদিসও শুনিয়ে দিয়ে এই মর্মে যে এইরকম কিছু নেই, তাহলে শরীয়ত, মারেফত আর হাকিকত আর তরিকত এসব মিথ্যা ভাগ, ডাহা মিথ্যা ভাগ ইসলামের নেই। মা আনজালাল্লাহ বিহা মিন সুলতান, আল্লাহ পাক বলেছেন যে এইরকম সনদ কোনোদিন আমি নাজিল করিনি, এর কোনো দলিল প্রমাণ কোরআনেও নেই, হাদিসেও নেই। আপনাদেরকে ওই হাদিসটি শোনাই যে হাদিসে রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন জিনিস গোপনে করেনি, যেই ব্যক্তি এই ধারণা করবে সে চরম অপরাধ করলো। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, তাকে একজন তাবেঈ মাসরুক জিজ্ঞাসা করছেন কয়েকটি প্রশ্ন। তার মধ্যে একটি প্রশ্ন ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তার রবকে আল্লাহকে দেখেছেন? এই পীরেরা নাকি আল্লাহকে দেখে, শুধু দেখেন আল্লাহর সাথে বিলীন হয়ে যায়, এসব কিতাবে আছে ফানা হয়ে যায় মানে বিলীন হয়ে যায়, আর কে আল্লাহ কে পীর কোনো পার্থক্য থাকে না, যিনি আল্লাহ তিনি পীর। হ্যাঁ, এসব আকীদা এসব কিতাবে আশেক মাসুক কিতাবে চরমোনাই ইসহাক সাহেবের আর আপনার মাওয়াইজে কারিমা এর বয়ানে, আপনার ফজলুল করিমের বয়ানে ভরে রয়েছে। জি, মানসুর হেল্লাজের ঘটনায় এসব ভরে রয়েছে, আরো কার কার ঘটনায় সব বয়ান করেছে। তো শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রবকে দেখেছেন? মা আয়েশা বলছেন, মান হাদ্দাসাকা, কেউ যদি তোমাকে বলে যে আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রা রাব্বাহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবকে আল্লাহকে দেখেছেন, ফাকাদ কাযাবা, সেই ব্যক্তি মিথ্যুক, মিথ্যা কথা বলল। কে বলছেন? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার মর্যাদা কত আল্লাহ নবীর কাছে, আল্লাহর কাছে। জিবরাইল এসে সালাম দেয়। জিবরাইল আলাইহিস সালাম যখন ওহী নিয়ে আসেন তখন নবীকে বলেন যে আপনি সালাম দেন আপনার স্ত্রী আয়েশাকে আমার পক্ষ থেকে। আল্লাহু আকবার। এই উম্মতের মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি জ্ঞানী এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে প্রিয়তম ব্যক্তি। ওই হাদিস জানেন যে নবীকে একবার এক সাহাবী জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নাস আহাব্বু ইলাইয়া, সবচাইতে প্রিয় ব্যক্তি কে? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আয়েশা। পুরুষদের মধ্যে আবু তার পিতা আবু বকর। তাদের কথা শোনেন, ফাকাদ কাযাবা সুম্মা কারা, তারপরে দলিল পড়লেন তিনি কারাত, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, কোন দৃষ্টি আল্লাহকে দেখতে পারে না, আল্লাহকে অবলোকন করতে পারে না।
ওমা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহ, দ্বিতীয় আয়াত তিনি পেশ করলেন যে কোন মানুষ আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারে না, ইল্লা ওয়াহিয়ান, হয় ওহির মাধ্যমে কথা বলবে, ওহির মাধ্যমে জিবরাইল এসে ওহী নাযিল করছেন, আও নবী রাসূল হলে তাদের কাছে ওহী আসে, আও মিন ওয়ারাই হিজাব, অথবা পর্দার আড়াল থেকে, পর্দার আড়াল থেকে সরাসরি আল্লাহর সাথে কথাও বলতে পারে না, তো দেখা তো দূরের কথা। অনেক সময় কথা বলে দেখার সাহস হয় না। বড় মানুষের সামনে, বুঝেন যারা জ্ঞানী মানুষ, বড় মানুষের সামনে দাঁড়িয়ে অনেক সময় কথা বলেছেন, কিন্তু চোখে চোখ মিলিয়ে কথা বলা সাহস হয়নি। আমরা ছোটকালে এইরকমই বাবাকে এত বেশি ভয় করতাম যে চোখে চোখে মিলিয়ে কোনোদিন কথা বলিনি, নিচে করে। ওস্তাদ, বড় যদি ওস্তাদ, প্রভাবশালী ওস্তাদ হয়, তার সামনে চোখে চোখ মিলিয়ে কথা বলে এই সাহস হয়নি, ঠিক কিনা? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বললেও অনেক সময় দেখা অসম্ভব কথা। তারপরের মাসলা আছেন, ওমান হাদ্দাসাকা, আর কেউ যদি বলে আন্নাহু ইয়ালামু মা ফি গাদিন, আল্লাহর নবী আগামী কালকের কথা জানে, আলেমুল গায়ব, যা আমাদের দেশের বেরলভিরা কবর পূজারীরা বলে, আটরশি মাইজ ভান্ডারী, এ ধরনের যতগুলি আছে বিদাতি ফিরকা, তারা বলে যে নবী আলেমুল গায়ব সব জানেন। ফাকাদ কাযাবা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন সে মিথ্যা কথা বলল। সুম্মা কারা, তারপরে ওমা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদা, কোন ব্যক্তি জানে না যে আগামী কালকে কি করবে সে। তাহলে কোন ব্যক্তির মধ্যে নবী আছেন কি না? নবীও জানেন না। বরং আরো স্পষ্ট আয়াত রয়েছে, ওয়ালা আলামুল গায়ব, আল্লাহ বলছেন হে নবী তুমি বলে দাও যে আমি গায়ব জানি না, অদৃশ্যের কথা জানি না, চোখের আড়ালের কথা জানি না, ভবিষ্যতে কি হবে তা জানি না। আসুন আরো আরেক বিষয়ের মধ্যে, ওমান হাদ্দাসাকা, মা আয়েশা বলছেন আর তোমাকে যদি কেউ বলে হে মাসরুক, তাবেঈকে বলছেন আন্নাহু কাতামা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কথা গোপন রেখে সবাইকে বলেননি, স্পষ্ট করে সবাইকে বলেননি, মানে মারিফতি এলেম ছিল, বিশেষ বিশেষ লোকদেরকে দিয়েছেন। ফাকাদ কাযাবা, সেই ব্যক্তি মিথ্যুক। সুম্মা কারা, তারপরে বললেন ইয়া আইয়ুহার রাসূল, আল্লাহ কোরআন বলছেন হে রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, তুমি পৌঁছিয়ে দাও যা তোমার উপর নাযিল হচ্ছে। যদি তুমি পৌঁছিয়ে না দাও সবার কাছে, সব সাহাবীকে একরকম ভাবে পৌঁছে দিতে হবে, যে আসবে সামনে সবাইকে পৌঁছাতে হবে সমানভাবে, এমন নয় যে বিশেষ এলেম দিয়ে দিলাম কাউকে, তা ইসলামে নেই। যার নাম হবে পরে মারিফতি ইলিম হবে, এসব নেই ইসলামে। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল, যদি এরকম না করো, সবাইকে দিনের কথা স্পষ্ট করে না বলে দাও, আর তাদের দাবি দিনের একটি অংশ হচ্ছে মারিফত, তাই স্পষ্ট করে না বলে দাও, ফামা বাল্লাগতা রিসালাতা, তাহলে আপনি আপনার পয়গাম তাদের পর্যন্ত পৌঁছালেন না। কে বলছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। তাহলে এই ভাগ নেই ইসলামে। তারপরে দেখুন।